পাহাড়ি অঞ্চলে ধানসহ যেসব ফসলে বেশি সেচের প্রয়োজন হয় সেসব ফসল আবাদ করা কঠিন প্রান্তিক কৃষকদের জন্য। আর এই সুযোগে কৃষকদের সহজ শর্তে ঋণ ও অগ্রিম অর্থ দিয়ে তামাক চাষে উৎসাহিত করছে তামাক কোম্পানিগুলো। ফলে ধীরে ধীরে তামাক চাষে নির্ভরশীল হয়ে পড়ছেন স্থানীয় কৃষকরা। আর এতে শ্বাসকষ্টসহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন তারা। তবে আর্থিক সহায়তা না থাকায় বাধ্য হয়ে তামাক চাষে ঝুঁকছেন বলে দাবি কৃষকদের।
কোম্পানি লোন দেয়, সার দেয়, ওষুধ দেয়, কমপ্লিট সম্পূর্ণ খরচই পড়াই তিন ভাগের এক ভাগ খরচ কোম্পানি দেয়।
এখন আমাকে তো ক্ষতি হয়, এখন ওইলে তো আমাকে সংসার চালাই লাগে, এখন আমাকে তো বেতনও পুষে না, যা লাগে তো আবার রাইতে।
আমাদের এই চাষটা আমাদের অনেক লাভজনক। আর অন্য কিছু চাষ যে আমরা করবো, তো এরকম আমরা লাভজনক কোনো অন্য কোনো চাষ দেখি না, আর কোনো সুযোগ সুবিধা আমরা দেখতেছি না অন্য কিছুর ভিতরে।
এদিকে বন কর্মকর্তারা জানান, তামাক চাষের কারণে জমির উর্বরতা কমার পাশাপাশি উজাড় হচ্ছে বনাঞ্চল।
তামাক চাষ আসলে বেসিক্যালি এটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিদায়ক এবং একটা হুমকি স্বরূপ। কারণ তামাক চাষ করলে তামাক চাষের ফলে কিন্তু মাটির উর্বরতা হ্রাস পায়। তামাক চাষের পরে ওই জমিতে কোনো ভালো কিছু ফল আশা করা যায় না।
অন্যদিকে কৃষককে তামাক চাষে নিরুৎসাহিত হওয়ার কথা উল্লেখ করে উপজেলা কৃষি কর্মকর্তা জানান, কেউ বিকল্প ফসল আবাদ করলে প্রণোদনার ব্যবস্থা রয়েছে।
তামাক চাষের আয়তন ছিল পঁয়ষট্টি হেক্টর জমিতে তামাক চাষ হয়েছিল এবং এই বছর সেটা কমে এসেছে প্রায় পঞ্চাশ হেক্টর জমিতে। এবং এই যে পনেরো হেক্টর জমি, এই পনেরো হেক্টর জমি আমরা সূর্যমুখী, পেঁয়াজ, ভুট্টা, সরিষা চাষাবাদের আওতায় এনেছি। আমরা সবসময়ই চেষ্টা করি কৃষকদের তারা যেন তামাক চাষে নিরুৎসাহিত হয় এবং তারা তামাক চাষ করলে আমরা তাদেরকে কোনো সহযোগিতা প্রদান করি না।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী লংগদু উপজেলার সত্তর হেক্টর জমিতে তামাক চাষ হয়, কিন্তু কৃষকদের মতে বাস্তবে এই জমির পরিমাণ কয়েক গুণ বেশি। তবে সরকারি সহায়তা নিশ্চিত করা গেলে তামাকের পরিবর্তে অন্য ফসল চাষে আগ্রহী হবে কৃষক, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.